তামিমের ফিফটিতে জয়ে ফিরল বরিশাল। দুর্বার রাজশাহীর বিপক্ষে জয় দিয়ে এবারে আসর শুরু করেছিল ফরচুন বরিশাল। তবে পরের ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে হারে তামিম ইকবালের দল। তবে রাজশাহীকে সামনে পেয়ে আবারও আধিপত্য বিস্তার করল ফরচুন বরিশাল। বিশেষ করে তামিম এদিন ব্যাট হাতে প্রতিপক্ষ বোলারদের শাসন করেছেন। অধিনায়কের দুর্বার ফিফটিতে আবারও জয় ফিরল বরিশাল। সিলেটে টসে হেরে আগে ব্যাট করতে নেমে চার উইকেট হারিয়ে একশো আটষট্টি রান সংগ্রহ করেছেন রাজশাহী। দলের হয়ে সর্বোচ্চ উনচল্লিশ রান করেছেন এনামুল হক বিজয়। জবাবে খেলতে নেমে তিন উইকেট হারিয়ে সতেরো ওভার তিন বলে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। দলের হয়ে সর্বোচ্চ অপরাজিত ছিয়াশি রান করেন তামিম ইকবাল। একশো উনসত্তর রানে জয়ের লক্ষ্যে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি ফরচুন বরিশালের। নয় বলে তিন রান করে সাজঘরে ফেরেন প্রীতিময় কুমার। এই ওপেনার দ্রুত বিদায়ের দলের হাল ধরেন তামিম ইকবাল। তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন কাইল মেলাস। এই ক্যারিবিয়ান এগারো বলে চব্বিশ রান করেন। চারে নেমে আজও ব্যর্থ তৌহিদ হৃদয়। রানের খরায় ভুগতে থাকা এই ব্যাটার আজ চোদ্দ বলে করেছেন তেরো রান। তবে এরপর মুশফিককে সঙ্গ দিয়ে অবিচ্ছিন্ন ছিয়াত্তর রানে জুটি গড়েন তামিম ইকবাল। তাতে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল। তামিম অপরাজিত থেকেছেন আটচল্লিশ বলে ছিয়াশি রান, আর মুশফিকের ব্যাট থেকে এসেছে অপরাজিত চৌত্রিশ রান।